আমার উস্তাদ মুফতী ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি ওনার জবান থেকে শোনা একটা ঘটনা। এক ছাত্র দূর থেকে মাদ্রাসায় আসে, গরিব। উস্তাদ জিজ্ঞাসা করলো, তুমি যেহেতু দেরি করে আসো কারণটা কি? হুজুর, আমি যখন বাসা থেকে বের হই আমার তো আর এই গাড়িতে চড়ার টাকা নাই, গরিব মানুষ। তো দেখি যে বড় বড় পাখি পর্দা বিছায় রাখে, আমার উপরে চড়ো, আমার উপরে চড়ো। হুজুর বুঝতে পারলেন যে এই ছাত্র সাধারণ ছাত্র না। 2 দিন মাদ্রাসায় আসে নাই, মুফতী আমিনী সাহেবের জবান থেকে শোনা, আমি কোনো কিতাবে পড়ি নাই। 2 দিন পরে আসলো। 2 দিন বাবা আসলাম না কেন? বাড়িতে গিয়ে দেখি আমার আব্বা মারা গেছেন, আর আব্বার সুখে আমার আম্মু মারা গেছে। এখন আমার যাওয়ার কোনো জায়গা নাই, নদীর পাড়ে থাকতাম। এখন হুজুর আল্লাহর উপরে ভরসা করে আপনার কাছে চলে আসছি। হুজুর বলল, তোমারে খাওয়ামো কোত্থেকে? হুজুর আপনি চিন্তাই করেন না। ছাত্র কি বলে? হুজুর আপনি আমার লেগে চিন্তাই করেন না, যে আল্লাহ আমাকে বানাইছে, যেদিন আমাকে দুনিয়াতে পাঠাইছে তার আগের থেকে আল্লাহ নির্ধারণ করে রাখছে আমি কোন দিন কি খাবো। এরপরও হুজুর তো একজন হুজুরের কাছে যখন একটা ছাত্র আসে চিন্তা একটু বাড়েনি। গেলেন মেম্বার সাহেবের কাছে, গিয়ে বললেন যে একজন ছাত্র আসছে, একটু খাওয়ানোর ব্যবস্থা করতে হইব। হুজুর আপনারা যে খাওয়াই বেতন দেই, এটা তো কষ্ট, আমরা বাড়তি কোনো দায়িত্ব নিতে পারবো না। এরপরে গেছে এলাকার একজন সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত, কয়ে দেখেন আগে চাকরি ছিল, খাইতাম খাওয়াইতাম, এখন এই রিটায়ার্ডের টাকা বাইঙ্গে বাইঙ্গে খাইতেছি, কাজে এখন আমার পক্ষে গেল সম্ভব না। এরপরে গেল চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেবও এরকম ফিরাই দিল। ঘটনা আর বড় করতে চাই না। রাত্রেবেলা ছাত্র জিজ্ঞাসা করে, হুজুর আপনি তো চিন্তিত কেন? তোমারই নিয়ে বাবা, অনেক চেষ্টা করলাম তোমার রিজিকের ব্যবস্থা করতে পারলাম না। ছাত্র বলে, হুজুর রিজিকের মালিক তো আল্লাহ, খালেক আল্লাহ, মালিক আল্লাহ, রাজ্জাক আল্লাহ, কাজে রিজিক নিয়ে আপনার তো পেরেশানি করার কোনো দরকার নেই। হুজুরের কাছে যে খাবার ছিল সেই খাবারই ভাগ করে তাকে একটু খাওয়াইছে। 12টার সময় হঠাৎ করে মেম্বার সাহেবের ছেলে এসে বলতেছে, হুজুর সর্বনাশ, কি হয়েছে? আব্বা তো মরে গেছে। তো কেমনে মরলো? আরে হঠাৎ করে ঘরের ভিতরে আসছে, আইসা একটু কথা টথা কইতেছিল, হঠাৎ করে দপাস করে পড়ে মরে গেছে, অ্যাটাক করছে। ওই গ্রামের নিয়ম হইছে কোনো বাড়িতে যদি কেউ মারা যায় তাহলে একটা ছাত্ররে 40 দিন খাওয়া। বুঝছেন নি বিষয়টা? হুজুর তো উপরে উপরে দুঃখ প্রকাশ করছে, ছাত্ররে গিয়ে বললো, বাবা 40 দিনের ব্যবস্থা হয়ে গেছে।
40 দিন শেষ, এরপরে আরেকজন মারা গেছে, ওই যে রিটায়ার্ড কর্মকর্তা, আরো 40 দিন। এই 40 দিন যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব অসুস্থ, চেয়ারম্যান সাহেব অসুস্থ হওয়ার পরে হাসপাতালে নিয়ে যায়, হাসপাতাল লাগবে না, হেরুলিয়া যতদিন বাবা বাচ্চা থাকো, কিতাব লাগে, টাকা লাগে, কাপড় লাগে, জামা লাগে, যা লাগে সব কিছু আমি দিব। এবং সারা গ্রামের মধ্যে একটা ইয়া পড়ে গেল যে আমি দায়িত্ব নিব, আমি দায়িত্ব নিব। দেখছো রিজিকের ব্যবস্থা কে করে? রিজিক নিয়ে কখনো চিন্তা করবা না, রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ইসরার 82তম আয়াতে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাহ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন রহমত শুধু না, শিফা, চিকিৎসা। কি চিকিৎসা? দুনিয়াবি চিকিৎসা।